ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং সাং সিং সংসার চন্দ্রায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব ধনুরাশির বন্ধুদের 12 জানুয়ারি 2026 সোমবার কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর এই ধরনের ভিডিও পেতে, আপনাদের চ্যানেলের সমস্ত ভিডিওগুলো আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন সরাসরি আমরা আলোচনায় যাব। আপনার একাদশ ভাব দিয়ে চন্দ্র এগোতে থাকছে এবং আজকের দিনে রাহু নক্ষত্রকে সঙ্গে নিয়ে 9টা 5 মিনিট পর্যন্ত চলতে থাকবে। তারপরে বিশাখা নক্ষত্র অর্থাৎ বৃহস্পতি নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকবে। তো স্বভাবতই যেটা দেখা যাচ্ছে আজকের দিনটা যারা কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন অত্যন্ত ভালো ফল পেতে যাচ্ছেন। বাড়ি, গাড়ি, সম্পত্তি কেনার শুভ সুযোগও আজকের দিনে থাকছে, সেক্ষেত্রে ভালো ফল পাবেন বলে মনে করছি। আজকের দিনে নিজের চেষ্টায় সাফল্যের জয়গান গাইতে যাচ্ছেন, মোটের ওপরে শুভ। নিজের ইচ্ছা পূরণ হওয়ার সম্ভাবনা আছে। যারা মেডিকেল স্বাস্থ্য, মেডিসিন সংক্রান্ত ক্ষেত্রে গোপনীয়তা রক্ষা করে কাজকর্ম করেন, গোয়েন্দা বিভাগের সঙ্গে যুক্ত আছেন, ক্রিমিনাল লয়ার যারা আছেন তাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো হবে। যারা ছুরি কাছে নিয়ে অপারেশন থিয়েটারে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন অনেকটা বেশি থাকছে বলে মনে করছি। ভালো ফল পাবেন, নিশ্চিত ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনটায় শরীর স্বাস্থ্যের জায়গাটার ক্ষেত্রে যেটা যাচ্ছে, আপনার রাশিপতি কিন্তু আজকের দিনটায় 80% কাজকর্ম করবে বলছে। আর অষ্টক বর্গে আজকের দিনে আপনি পেয়েছেন 24 ডট। 24 ডটটা খুব একটা ভালো নয় বটে, কিন্তু আজকের দিনে 7.20 রূপা র্যাঙ্কিংয়ে আছেন, সেক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন আপনার মধ্যে থেকে গেল আজকের দিনটা। অপরদিকে বেশ শনিদেব 74%, শুক্রদেব 95% কাজকর্ম করতে যাচ্ছে, বুধ 50%, মঙ্গলদেব 90% এবং এদিকে হচ্ছে চন্দ্র আজকের দিনে ড্যামেজ আছে আপনার 31% কাজকর্ম করবে, আর 95% শুক্র রবিদেব কাজকর্ম করছেন। ম্যাক্সিমাম গ্রহগুলো পুষ্কাংশের মধ্যে আছে, তবে বুধ, শুক্র এবং মঙ্গল যদিও বা কম্বাস্ট হয়ে আছে, কিন্তু পুষ্কাংশ থাকলে পজিটিভ ভাইব্রেশনটা আপনাদের ক্ষেত্রে দেবে। তবে আজকের দিনে যেটা দেখা যাচ্ছে, মঙ্গল দগ্ধ অবস্থায় আছে বলে রক্তচাপ বাড়তে পারে, মাথায় চোট আঘাত লাগতে পারে, একটু খেয়াল রাখার দরকার আছে। যেহেতু চন্দ্র বল কম আছে তাই ক্লান্তি শরীরের মধ্যে আসবে, অর্থ আসবে, নিশ্চিতভাবেই শ্রেষ্ঠ দিন হতে যাচ্ছে। রাহুর ক্ষেত্রটা ভালো আছে, সেক্ষেত্রে আমি বলবো লটারি, শেয়ার মার্কেট, পৈতৃক সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে আকস্মিক লাভ ওঠানোর সুযোগ থাকছে। বকেয়া টাকা আদায়ের জন্য আজকের দিনটা চেষ্টা করতে পারেন, ভালো ফল পাবেন। পেশা বা চাকরির ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে আজকের দিনটায় আমলা এবং পারিজাত যোগ আছে, তো উচ্চপদস্থ কর্তাদের সুনজরে থাকবেন। ট্রাভেল, লজিস্টিক, আইনি ব্যবসা এগুলো ভালোর দিকে যাবে, মাইল ফলক তৈরি হতে যাচ্ছে। ব্যবসা বাণিজ্যের জায়গাটার ক্ষেত্রে আজকের দিনটা অ্যাগ্রেসিভ সিদ্ধান্ত নিতে পারেন, সেক্ষেত্রে ভালোর দিকে যাবে বলে মনে করছি। লাভজনক জায়গায় থাকবেন আজকের দিনটা। দুপুর 12টা 42 মিনিটের পরে নতুন বিনিয়োগের ক্ষেত্রে শুভ ফল পাবেন বলে মনে করছি, 2টো 42 মিনিটের 12টা 42 মিনিটের পর। আর শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে আজকের দিনে বাধা প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে থাকবে, তবে উচ্চশিক্ষার ক্ষেত্রে বাধা নেই, অনেকটা ভালোর দিকে যাবে। যারা ভাষা শিক্ষা নিয়ে যুক্ত আছেন, যারা ইতিহাস বা এই ধরনের মানে আর্টস কমার্স আর্টস নিয়ে আছেন, তাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো হবে। আজকের দিনে প্রেম সংক্রান্ত ক্ষেত্রে কিছুটা দূরত্ব বা ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে, সেদিকটা খেয়াল রাখতে হবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে খিটখিটে মেজাজ আপনার সমস্যা তৈরি করতে হবে, আদারওয়াইজ ঠিকঠাক আছে, অ্যাভারেজের চেয়ে বেশি ভালো ফল পেতে যাচ্ছেন। ভ্রমণের জায়গাটার ক্ষেত্রে আজকের দিনটা দূর ভ্রমণ ভালোর দিকে যাবে। সন্তানকে নিয়ে কিছুটা উদ্বেগ থাকবে, তার স্বাস্থ্য এবং জিদ নিয়ে, এই জায়গাটা খেয়াল রাখতে হবে। মূলা নক্ষত্র, আচ্ছা আজকের দিনটা বঞ্চনা চোরভীতি যোগ তৈরি হয়ে আছে, সেক্ষেত্রে আজকের দিনে লোভ দেখিয়ে কাউকে মৃত্যু সম অবস্থা আছে। আজকের দিনে আপনাকে ঠকিয়ে দিতে পারে কেউ, লোভ দেখিয়ে ফাঁদে ফেলতে পারে। আর বুধাদিত্য যোগ আছে, যেহেতু পাণ্ডিত্য এবং আপনার বিবেক বিবেচনা এগুলোকে সঠিকভাবে কাজে লাগাবার চেষ্টা করুন, এখান থেকে বেরোবার চেষ্টা করতে হবে। আজকের দিনে হনুমান চালিসা পাঠ করবেন এবং বুধের মন্ত্র জপ করবেন আজকের দিনে বেশি বেশি করে। হলুদ এবং সোনালি রং, হালকা লাল রং ব্যবহার করতে পারেন। 3, 5, 9 সংখ্যাটা ভালো হতে যাচ্ছে আজকের দিনে। 10টা 45 মিনিট থেকে 1টা 15 মিনিট পর্যন্ত বেশ ভালো হতে যাচ্ছে। 10টা 45 থেকে 1টা 15 মিনিট পর্যন্ত সময়, এটা আপনাদের গোল্ডেন টাইম। মূলা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আধ্যাত্মিক উন্নতির যোগ থাকছে, পুরানো কোনো সমস্যার সমাধান খুঁজে পেতে পারেন আজকের দিনে, তবে ভ্রমণে সতর্কতার দরকার আছে। পূর্বাষাঢ়া নক্ষত্রের বন্ধু আজকের দিনে আর্থিক জায়গাটা সুবিধা হতে পারে যাচ্ছে, বিলাসবহুল দ্রব্য ক্রয় এবং কোনো শুভ অনুষ্ঠানে যোগদান দেওয়ার ক্ষেত্রে সুযোগ আসতে পারে। উত্তরাষাঢ়া নক্ষত্রের বন্ধু আজকের দিনটায় সরকারি কাজ এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে বিদেশে যাওয়ার সুযোগ এগুলো পেতে পারেন। আত্মবিশ্বাস তুঙ্গে থাকবে আপনার। কিছুটা অয়েলিং বাটারিং করতে হবে বসকে, তাহলে হতে পারে, হওয়ার চান্সটা থাকছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য, লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না বন্ধু।